তবে এই ফসল যেন আমরা ঘরে তুলতে পারি। ঘরে যদি না তুলতে পারি তাহলে কিন্তু দুই হাজার এগারো সালেও হয়েছিল, পরবর্তীতে আমরা পাই নাই। আশা করি এবার আর এমন হবে না, আমরা পাবো। কোনো বিষয়ে কিন্তু আজকে টাকা দিয়ে দেবে না, আমরা বাড়ি গেলাম আর আমাদের বেতন দিয়ে দিল এমন না, একটু সময় লাগবে, প্রক্রিয়াগুলো করতে একটু সময় লাগবে। আমরা যে দাবিগুলো জানিয়েছিলাম দাবিগুলো আগে পেশ করতেছি। আজকে যে দাবিগুলো আমরা এখানে করেছিলাম, আজকের দাবি বিশ তারিখের দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে পাঁচ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি সাক্ষাতের অনুমতি দিতে হবে। সচিবালয় যদি পারে তাহলে আমাদের প্রয়োজন নাই, আমরা এটা বাদ দিচ্ছি। যদি সচিবালয় আমাদের সমাধান করে দেয় তাহলে আমাদের উপদেষ্টার সাথে সাক্ষাতের প্রয়োজন নাই। দ্বিতীয় দাবি আমরা করেছিলাম জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। তৃতীয় যে দাবিটা আমাদের ছিল, অন্যান্য বাহিনীর ন্যায় পেনশন, রেশন, ঝুঁকি ভাতা নির্ধারণ করতে হবে। চার নাম্বার যে দাবিটা ছিল, পার্বত্য জেলায় দুই হাজার আট সাল হয়েছে ইউপি অংশের বকেয়া বেতন তারা হাজিরা কোনোটাই তারা পায় না, এক অংশের বেতন ভাতা পায়। তাছাড়া বাংলাদেশের যে সকল উপজেলা ইউপি অংশের বেতন ও যাতায়াত বকেয়া আছে, ছয় বছর, সাত বছর, পাঁচ বছর বকেয়া আছে, সেই বেতন ভাতা পরিশোধের জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এগুলো ইউনো স্যারদেরকে পাঠিয়ে দিতে হবে এবং পরিশোধ করতে হবে। আর পাঁচ নাম্বার যে দাবিটা, অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধ করতে হবে। ছয় নম্বর দাবি, পোশাকের রং পরিবর্তন করতে হবে। সাত নম্বর দাবি, স্থানীয় সরকার ব্যতীত অন্য কোনো দপ্তরের দায়িত্ব পালন যদি আমাদেরকে দিয়ে করানো হয় সেক্ষেত্রে সেখানেও সম্মানী ভাতা দিতে হবে। অন্য দপ্তরের কাজ করলে সেখানে ভাতা ছাড়া আমরা কাজ করবো না, তার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। স্যার আমাদেরকে কথা দিয়েছে দুই একদিনের মধ্যে যেটা সম্ভব দুই একদিনে প্রজ্ঞাপন জারি করতে করে দেবেন। সেটা হচ্ছে তিন নাম্বার পার্বত্য জেলা, চার নাম্বার পার্বত্য জেলা দুই হাজার আট সাল হইতে এই অংশ সহ যাতায়াত ভাতা এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে যে সকল থানা জেলাতে এই যাতায়াত ভাতার টাকা, ইউপি অংশের টাকা পান না, দুই একদিনের ভিতরে প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। এই প্রজ্ঞাপন পত্র পাওয়ার সাথে সাথে আপনারা বেতন, বকেয়া বেতন এবং ভাতা পেয়ে যাবেন। এগুলো আর কেউ আটকে রাখতে পারবে না, এগুলো এগুলো হয়ে গেছে। অন্যান্য সরকার চাকরিজীবীদের ন্যায় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে এটাও প্রজ্ঞাপন সাথে সাথে দিয়ে দেবে। এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন দিতে হবে, ঘুরালে চলবে না, এটাও প্রজ্ঞাপন সরাসরি হয়ে যাবে। আরেকটা বিষয়, কোন গ্রাম পুলিশকে যদি কেউ নির্যাতন করে, কোন অনুসার অন্যায়ভাবে চেয়ারম্যানের কথা শুনে, মেম্বারের কথা শুনে অন্যায়ভাবে বহিষ্কার করে, সাসপেন্ড করে, আপনারা সকলে আমার সাথে যোগাযোগ করবেন। কোন একটা গ্রাম পুলিশের নাম কি ছিল? সাইফুল সাইফুল ইসলাম gram police. সে এই আন্দোলনে আসবে, এই আসার তাকে আসতে দেয় নাই, দুদিন ছিল, আসতে যাওয়ার পর আবার সে আসবে।